আফ্রিকার হৃদয়ে একটি দেশ আছে, যার মাটির নিচে লুকিয়ে আছে অগণিত সম্পদ। তেল, স্বর্ণ, হীরা এবং উর্বর জমি সবই আছে সেখানে। কিন্তু জানেন, ওই দেশটি বিশ্বের সবচেয়ে দরিদ্র, সবচেয়ে যুদ্ধবিধ্বস্ত দেশগুলোর একটি। সেই দেশের নাম হচ্ছে সাউথ সুদান। এত সম্পদ থাকা সত্ত্বেও সাউথ সুদান কেন এত ভাঙা, দুর্বল আর রক্তাক্ত? আজকের ডকুমেন্টারিতে আমরা এটাই খুঁজে বের করার চেষ্টা করব সাউথ সুদানের এই দরিদ্রতা বা দুর্বলতা। সালটা ছিল 2011। দশকের পর দশক গৃহযুদ্ধের পর অবশেষে সুদান থেকে আলাদা হয়ে জন্ম নেয় এক নতুন রাষ্ট্র। ওই রাষ্ট্রের নামই হচ্ছে মূলত সাউথ সুদান। মানুষ ভাবল এবার শক্তি আসবে, কিন্তু স্বাধীনতার মাত্র 2 বছর পরেই অর্থাৎ 2013 সালে দেশ জুড়ে আবারও ছড়িয়ে পড়ে ভয়াবহ গৃহযুদ্ধ। ক্ষমতার লড়াই, জাতিগত বিভাজন আর তেলের নিয়ন্ত্রণ নিয়ে শুরু হয় দ্বিতীয় গৃহযুদ্ধ। দেশটা তখনও হাঁটতে শেখেনি, অথচ আবারও জড়িয়ে পড়ল এক বিশ্ব গৃহযুদ্ধের ময়দানে। সাউথ সুদানের ভূমি কিন্তু তেলের ভাণ্ডারে পরিপূর্ণ। দেশটির 90% রপ্তানি আয় আসে মূলত তেল থেকেই। কিন্তু সেই তেল আজ মানুষকে দিয়েছে দারিদ্র্য, দিয়েছে বিভক্তি। তাহলে প্রশ্ন উঠেই যায়, এত তেল, এত সম্পদ, তবুও কেন এত দারিদ্র্য? কারণ সেই তেল জনগণের জন্য নয়, সেটা চলে যায় ক্ষমতাবানদের হাতে, আর সাধারণ মানুষ পায় শুধু অনাহার আর শরণার্থী শিবিরের জীবন। বিশ্ব এটাকেই বলে resource ক্রাইসিস, অর্থাৎ প্রাকৃতিক সম্পদের অভিশাপ। অন্যদিকে বিদেশি স্বার্থের জটিল খেলা শুরু করে। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া, উগান্ডা সবাই চাইছে এক টুকরো অংশ। চীনের রাষ্ট্রীয় কোম্পানি CNPC নিয়ন্ত্রণ করে সাউথ সুদানের তেল ক্ষেত্রের বড় অংশ। অন্যদিকে পশ্চিমারা চায় প্রভাব বিস্তার করে নিজেদের অর্থনৈতিক নিয়ন্ত্রণ বজায় রাখতে। এই বিদেশি স্বার্থের সংঘাতেই দেশটা হয়ে উঠেছে এক জিওপলিটিক্যাল যুদ্ধক্ষেত্র। স্বাধীনতার পর দেশটির নেতা সালভা কির আর প্রতিদ্বন্দ্বী নেতা রিয়েক মাচের ক্ষমতার দ্বন্দ্বই গড়ে ওঠে মূলত গৃহযুদ্ধের মূল উৎস। জাতিগত বিভাজনকে রাজনীতির অস্ত্র বানানো হয়। ব্রিক্স আর নুয়ার জাতিগোষ্ঠীর মধ্যে রক্তের সম্পর্ক ভেঙে যায় রাজনৈতিক লড়াইয়ে। জাতীয় সম্পদ যায় কিছু গোষ্ঠীর হাতে, আর বাকিরা পড়ে থাকে ক্ষুধা আর শরণার্থী শিবিরে। প্রায় 2 মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত, লাখ লাখ শিশু অপুষ্টিতে ভুগছে। শিক্ষা, স্বাস্থ্য এবং খাবার সবই বিলাসবহুল বস্তুতে রূপান্তরিত হয়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী সাউথ সুদানে আজও প্রতিদিন হাজারো মানুষ যুদ্ধ ও ক্ষুধায় প্রাণ হারাচ্ছে। তবুও আশা একবারেই যায়নি। সাম্প্রতিক বছরগুলোতে কিছু শান্তি চুক্তি হয়েছে, তেল উৎপাদন কিছুটা বেড়েছে, কিন্তু যতদিন না ওই রাজনৈতিক নেতৃত্ব দুর্নীতি ছেড়ে জাতিকে এক করে, ততদিন এই দেশটা হয়তো তার নিজের সম্পদের অভিশাপেই ডুবে যাবে।
সাউথ সুদানের গল্প শুধু একটা দেশের গল্প নয়, এটা সেই চিরন্তন প্রশ্নের প্রতিশ্রুতি। প্রাকৃতিক সম্পদ কি সত্যি আশীর্বাদ, নাকি মানুষই তাকে অভিশাপে পরিণত করে?